তালমূল পুরুষের যৌন স্বাস্থ্য সমস্যায় একটি ঔষধি গুণ সম্পন্ন ভেষজ। এটা আসলে কিন্তু তাল গাছ বা তাল গাছের চারা নয়, এটা ঔষধি গুণ সম্পন্ন তালমূল। আর এই তালমূলের সায়েন্টিফিক নেম কারকুলিগো অর্কিওয়েডস। যে সকল পুরুষের ধাতু ভাতের মাড়ের ন্যায় পাতলা, তাদের স্পার্ম কোয়ালিটির ঘনত্ব নিয়ে আসতে এই তালমূল চমৎকার কাজ করে থাকে। আর নারীর জরায়ু স্বাস্থ্য সুরক্ষায় অনিয়মিত ঋতুস্রাব, পাশাপাশি আপনার বাচ্চা কনসিভেও সাহায্য করে এই তালমূল গাছের মূল। এটা সাধারণত এই গাছটার নিচে একটি মূল বা শিকড় হয়, এটা খেলেই যত বড় যৌন দুর্বলতাই থাকুক না কেন আপনার, আপনি পেয়ে যাবেন স্থায়ী একটি সমস্যার সমাধান। আমাদের কাছে পাবেন তালমূলের চারা, মূল থেকে তৈরিকৃত পাউডার এবং আস্ত তালমূল। আপনার যৌন সমস্যার জন্য বেছে নিতে পারেন এই প্রাকৃতিক ঔষধি গুণ সম্পন্ন ভেষজটিকে। প্রকৃতির সাথে থাকুন, সুস্থ থাকুন। তালমূলের চারা পেতে যোগাযোগ করুন।